আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে কারিমটা আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, এই কোরআনে কারিমের মধ্যে একশো চোদ্দটি সূরা আল্লাহ পাক দান করেছেন, ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়েছেন। এমনি করে করে যতগুলো কোরআনে কারিম আল্লাহ পাক দিয়েছেন, সমস্ত আয়াতে কারিমা আল্লাহর কথা আল্লাহ তাআলা মানুষের সামনে, বান্দার সামনে নসিহত করেছেন, ওয়াজ করেছেন। এই কথাগুলো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন আকারে দান করেছেন। কোরআনের মধ্যে কি বলা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাক দিয়ে বলছেন, তোমরা সবাই এসো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি কি বিধিনিষেধ আরোপ করেছেন আমি তোমাদেরকে তা যেন পাঠ করে করে শোনাই। তোমরা সবাই এসো, আমি তোমাদেরকে পাঠ করে করে শোনাই। তার মধ্যে আল্লাহ বললেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ। এক নম্বর কথা হলো, আল্লাহর সঙ্গে যেন তোমরা কেউ শরীক না করো। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আপন মা বাপের সঙ্গে তোমরা ব্যবহার ভালো করো। এরপরে কোন আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন খশিয়াতা মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না রিজিক দেওয়ার ভয়ে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি যেমন করে তোমাদেরকে রিজিক দান করি এমনি করে আমি আবার তাদেরকেও রিজিক দান করে থাকি। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা। আল্লাহ পাক বললেন, তোমরা অশ্লীল বাক্যের কাছে তোমরা যেও না, অশ্লীল কাজের তোমরা যেও না, মন্দ কাজে তোমরা কখনো যেও না, প্রকাশ্যে হোক অথবা অপ্রকাশ্যে হোক তোমরা কখনো সেখানে যেও না। আর করবে কি? ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বললেন, তোমরা কখনো হত্যা করো না, আমি আল্লাহ যেটাকে তোমাদের নিষেধ করেছি, শরীয়তের গণ্ডিকে অতিক্রম করে সীমালঙ্ঘন করে তোমরা কখনো মার্ডার করো না, হত্যা করো না। জালিকুম ওয়াসাকুম, এটা আমি আল্লাহ তোমাদের জন্য ওসিয়ত করে দিলাম। মহতারাম, কোনো মানুষ যখন মৃত্যু মুখে পতিত হতে চলে তখন যদি ওসিয়ত করে যায় যে মৌলভী সাহেব আমার তো বাড়ি এখানে, আমি মারা গেলে তুমি এসে আমার জানাজাটা পড়ো, তখনই পড়াতে হবে। তারপরে আপনার জমি জায়গা আছে, দশ পঞ্চাশ বিঘা জমি আছে, বলে আমার ইন্তেকালের পরে এক বিঘা জমি আমার তুই মসজিদকে দান করে দেবে, আর এক বিঘা জমি মাদ্রাসায় দান করে দেবে। এটা ওসিয়ত, ওসিয়তটা পুরা করতে হয়। কি গো, ওসিয়তটা পুরা করতে হয়। তাহলে আল্লাহ পাক যে ওসিয়ত বান্দার সামনে করেছেন, সেই ওসিয়ত আপনাকে আমাকে মানতে হবে কিনা? ধরে কথা বলুন। আল্লাহ পাক বলেছেন, যদি আমি আল্লাহ কথাগুলো বলেছি সব কোরআন, যে ব্যক্তি কোরআনকে মানল, আয়াতকে মানল, সে যেন আমাকে মানল। অতএব আয়াত মানা হলেই আল্লাহকে মানা হয়, আর যদি আয়াতকে অস্বীকার করা হয়, আল্লাহকে অস্বীকার করা হয়। আল্লাহকে অস্বীকার করলে পরে মহতারাম এই পৃথিবীতে থাকা যাবে গো? পৃথিবীটা কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সব কিছু দান করেছেন, এর বিনিময়ে আল্লাহ পাক বলেছেন তোমরা আমার গোলামতি করে। ধরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি করবে? আমার গোলামতি করো। আজ আমরা মানুষ পৃথিবীতে আল্লাহর গোলামতি বাদ দিয়ে আমরা মানুষের গোলামতি করে। কি গো, পৃথিবীতে মানুষের গোলামতি আমরা করে। আল্লাহ হচ্ছে মালদার, আল্লাহ সব কিছুর মালিক। যখন যা কিছুর প্রয়োজন হবে চাইবো কার কাছে বলুন? চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কথা আপনারা বলছেন না, কথা বলুন। আল্লাহ বুখারী শরীফ মুসলিমের একটা হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পৃথিবীতে এমন জামানা আসবে যে মানুষ সে জামানায় আল্লাহর ইবাদত করবে না। যদি মানুষ শুধু শুধু মুখ দিয়ে বলে আল্লাহ, তার জন্য সারা পৃথিবীর ব্যবস্থাপনা টিকে থাকবে। বলুন সুবহানাল্লাহ। যারা বলুন সুবহানাল্লাহ। হাদিস রয়েছে মুসলিম শরীফের মধ্যে। এই জন্য যখন আল্লাহ বলবো, তা আল্লাহ বললেও আপনারা আমরা বললাম হাতে নেকি লেখা হয়। বলুন সুবহানাল্লাহ। মহতারাম, আজ পৃথিবীর জমিনে আল্লাহ বললেন তোমরা আমার সঙ্গে কাউকে শরিক স্থাপন করবে না, আর তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা হত্যা করো না। সন্তান মানুষ বিভিন্নভাবে মানুষ সন্তান হত্যা করে। এই ব্যাপারে সবথেকে বড় কথা, যদি পৃথিবীতে মহিলা সন্তান হয় তো মহিলা সন্তান হলে মানুষ মনটা খারাপ হয়ে যায়, হয় না গো? বলে এখন তো বিটি হয়েছে, মহিলা সন্তান হয়েছে রে। পরন্তু পুত্র আর কন্যা সন্তান দেওয়ার মালিককে যারা বলো আল্লাহ। এই পৃথিবীর জমিনে যদি কারো পুত্র সন্তান জন্ম হয়, ওই সন্তানের পিতা আনন্দ করে করে মিষ্টি খাওয়ায়, মসজিদে মিষ্টি দেয়, পাড়া প্রতিবেশী মিষ্টি বেলায়, বন্ধু বান্ধব সবাইকে মিষ্টি দান করে, মিষ্টি খাওয়ায়। আর যদি এই পৃথিবীতে কারো কন্যা সন্তান জন্ম নেয়, ওই মানুষের মনটা খারাপ হয়ে যায়, বলে এত ভালো কাজ করে, নামাজ করি, সব কিছু করি, তবু আল্লাহ আমাকে বেছে বেছে কন্যা সন্তান দেয়। মনটা বাংলা পাতের মতো, মুখটা তার বেঁকা হয়ে যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন লোকের ঘরে যদি মহিলা সন্তান জন্ম নেয়, আল্লাহ রসুল বললেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির ঘরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যার চারটি মেয়ে হবে ওই মানুষটার আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জান্নাতে বসবাস করব। বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী বললেন, ওগো আল্লাহ রসুল, আমার তো তিনটে মহিলা সন্তান, আমি কি জান্নাত যাব? বলে তুমিও জান্নাতি হবে। আরেকজন বলল, ওগো আল্লাহর নবী, আমার তো দুইটা মহিলা সন্তান, আমি কি জান্নাত যেতে পারবো? নবীজি বললে তুমিও জান্নাতি। আরেকজন বললেন, ওগো আল্লাহ রসুল, আমার তো একটা মহিলা সন্তান হয়েছে। আল্লাহ রসুল বললেন তুমিও জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাই, নারী সন্তান কে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে বাপের চাইতে ছেলেদের চাইতে মেয়েদের সম্মান আল্লাহ পাক তিন গুণ বাড়িয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইমরান অবতীর্ণ করলেন। এই ইমরান এর ব্যাপারে কেউ বলেছে তিনি নবী ছিলেন, কেউ বলেছেন তিনি আল্লাহর ওলি বান্দা ছিলেন। বেশিরভাগ মত, বেশিরভাগ মুফাসসির মুহাক্কিকিনদের মত এই ইমরান তিনি ছিলেন আল্লাহর ওলি বান্দা। এই ইমরান আলাইহিস সালামের বিবির নাম ছিল হান্না। এই বিবির হান্না বিবি যখন সন্তান হতো না, সন্তান না হওয়ার কারণে আল্লাহর কাছে মানত মেনেছিলেন, ওগো আল্লাহ তাআলা, যখন আমার গর্ভে সন্তান দেবা, এই সন্তানটাকে আমি আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের মসজিদের আমি গোলাম বানিয়ে দেব।
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। বিবি হান্না, ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হান্না মানত মান রব্বুল আলামিন, আমার গর্ভে যে সন্তান হবে এই সন্তানটাকে আমি আল্লাহ তাআলা তোমার বাইতুল মুকাদ্দাস মসজিদের আমি গোলাম বানিয়ে দেব। ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ পাক শুনলেন, দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা শুননেওয়ালা দেখনেওয়ালা, ধরে বলুন সুবহানাল্লাহ। যেই বাইতুল মুকাদ্দাস বর্তমান ফিলিস্তিনে আপনার অবস্থিত, এই ফিলিস্তিনে আপনার কত যে মানুষকে তারা ইসরায়েলের সেনারা শহীদ করলো, এই মসজিদ তৈরি করেছিলেন হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তৈরি করেছিলেন। আর ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের গোলাম বানিয়ে দেব। এমনি করে করে ফালাম্মা ওয়াজাআত ওয়াজাআতুহা উনসা, যখন বিবি হান্না সন্তান প্রসব করলেন, এই সন্তান প্রসব করলে দেখলেন প্রসব তিনি কন্যা সন্তান জন্ম দিয়েছেন, কন্যা সন্তান প্রসব করেছেন। বিবি হান্না আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ তাআলা, আমি তো মানত মেনেছিলাম আমার গর্ভে যে সন্তান জন্ম নেবেন এই সন্তানটাকে আমি তোমার বাইতুল মুকাদ্দাসের গোলাম বানিয়ে দেব। আল্লাহ, মনে মনে ভেবেছিলাম গোলাম বানিয়ে দেব, ওগো আল্লাহ, কিন্তু মসজিদে খাদেমগিরি করে, পুত্র সন্তান পুরুষ মানুষ গোলামতি করে আল্লাহ, কিন্তু আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি, এই কন্যা সন্তানটা কেমন করে মসজিদে দিতে পারি, এই কন্যা কে কাজ করবে? এমনি করে করে আল্লাহ পাক বললেন, লাইসা যাকারু কাল উনসা। আল্লাহ পাক বললেন আল্লাহু আলামু, আল্লাহ বলছেন আমি সবচাইতে ভালো জানি, আর তুমি যে কন্যা সন্তান জন্ম দিয়েছ, লাইসা যাকারু কাল উনসা, তুমি যে মহিলা সন্তান জন্ম দিয়েছ, এই জামানার মধ্যে তোমার মতো সন্তান, মহিলা সন্তানের মতো একটি দামি সন্তান পৃথিবীতে জন্ম হয়নি। যারা বলুন সুবহানাল্লাহ, যারা বলুন সুবহানাল্লাহ। মহতারাম, যদি মা যদি পৃথিবীতে না আসতেন, কোনো মৌলবি হতো গো, কোনো পয়গম্বর হতো, কোনো এমপি এমএলএ হতো, প্রধান হতো, একটা মানুষ পৃথিবীতে আসতো না যদি আল্লাহ তাআলা নারী জাতিকে পৃথিবীতে না পাঠাতেন। এমনি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা তার হান্না নাম রেখে দিলেন, ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা, আমি তার নাম রেখে দিলাম মরিয়ম। এই এত সুন্দর নাম রেখে দিলেন আর বললেন, আমি তোমার কাছে আল্লাহ প্রার্থনা চাই, তুমি আমার সন্তানকে শয়তানের হাত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মা বাপ যখন সন্তানের জন্য দোয়া করে, রব্বুল আলামিন আমি যে সন্তান পৃথিবীর জমিনে জন্ম দিয়েছি, আল্লাহ তাআলা তুমি আমার সন্তানকে শয়তানের হাত থেকে তুমি হেফাজত করো। এইরকম যদি কেউ দোয়া করে, আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সন্তানটা পৃথিবীতে বড় আলেম হবে, হাফেজ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে। আর যদি বলে আমি জন্ম দেওয়ার পরে আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, এইরকম যদি বলে, ওই সন্তানটাকে ইবলিশ শয়তান ঘিরে ধরে। আমার সম্মানিত বন্ধুগণ, এইরকম মহিলার সন্তান হওয়ার কারণে অনেক মানুষ রাগান্বিত হয়, দুঃখ কষ্ট করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করছিলেন, বিআইয়ি জামবিন কুতিলাত, বিআইয়ি জামবিন কুতিলাত, তোমরা কোন কারণে সন্তানদেরকে হত্যা করেছ, এইরকম কথা বলছিলেন। আর আল্লাহ নবীর একজন সাহাবী, নাম তার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন মুসলমান হয়নি। মুসলমান না হওয়ার কারণে সেই জামানায় আরব আমির আরব বিশ্ব দেশে মানুষ এইরকম ভাবত, আমার জমি জায়গা আছে, কন্যা সন্তান জন্ম হয়েছে, কন্যা সন্তান হওয়ার কারণে আমাদের জমির ভাগ চলে যাবে, শ্বশুর বলে ডাকবে, লজ্জা লাগবে, ভাগাভাগি কমে যাবে। এই বলে তিনি করলেন কি, ওগো আল্লাহ রসুল, আপনি বললেন সন্তানদেরকে হত্যা করো না, হত্যা করলে পরে আল্লাহর সামনে জবাব দিয়ে হতে পাবে। ওগো আল্লাহ রসুল, আমি যে অন্যায় করেছি আমাকে আল্লাহ তাআলা কোনোদিন হয়তো মাফ করবে না। আল্লাহ নবী বললেন, ও আবু দারদা, তুমি বলো বলো কি অন্যায় তুমি করেছ, কি পাপের কাজ তুমি করেছ? আবু দারদা বলেন, হুজুর গো, এত জঘন্য কাজ আমি করেছি, এইরকম জঘন্য কাজ পশুতেও করে না, হয়তো আল্লাহ আমাকে কোনোদিন মাফ করবে না। বলে কি অন্যায় করেছে বলো? আবু দারদা তিনি তখনও মুসলমান হয়নি, সাহাবা হননি। তিনি বললেন, ওগো আল্লাহ রসুল, আমার যখন স্ত্রী প্রথম গর্ভধারণ করল, গর্ভধারণ করার সময় আমি তখন ব্যবসার জন্য বাইরে চলে গেলাম, বাইরে চলে যাচ্ছিলাম। এমত অবস্থায় আমার বিবিকে বললাম, বিবি রে শোন, তোর গর্ভে যদি পুত্র সন্তান জন্ম নেয় তাহলে তুই সন্তানটাকে আদর যত্ন করে লালন পালন করবি, ভালো করে দেখভাল করবি। আজ যদি তোর গর্ভে মহিলা সন্তান জন্ম নেয়, কন্যা সন্তান জন্ম নেয়, তাহলে তুমি তোমার সন্তানটাকে ওই আতুরশালায় তুমি মেরে শেষ করে দেবে, আর পৃথিবীতে বেঁচে রাখবে না। এই কথা বলে আমি আবু দারদা ব্যবসার জন্য বাইরে চলে গেলাম। ইতিমধ্যে প্রথা অনুযায়ী শ্বশুর বাড়ির লোক এসে আমার বিবিকে নিয়ে গেল প্রথম বাচ্চাটা শ্বশুর বাড়ি প্রসব করার জন্য। নিয়ে যায় না গো, যে স্বামীর আপনার মেয়ের প্রথম বাচ্চা হবে, অধিকাংশ বাপের বাড়ি হয় কি হয় না? একশোর মধ্যে আপনার পঁচানব্বইটা মেয়ে বাপের বাড়ি প্রথম বাচ্চা হয়। বাধ্য করে যেগুলো বাপ নাই, বেঁচে নাই, নিয়ে যেতে পারে না, তবুও মা চায় যে প্রথম বাচ্চাটা মায়ের বাড়িতে হবে কিনা বলুন, মায়ের বাড়িতে হক। এইরকম চিন্তা ভাবনা নিয়ে আবু দারদা তিনি ব্যবসার জন্য বাইরে চলে গেছেন। আমার বন্ধুগণ, ব্যবসা যখন ফিরে আসতেন ছ মাস লেগে যেত, এক বছর দু বছর পার হয়ে যেত, নৌকায় চলাচল ছিল। এই কথা বলে বাড়ি থেকে ব্যবসার জন্য চলে গেলেন। ইতিমধ্যে শ্বশুর বাড়ির লোক এসে তিনার বিবিকে নিয়ে গেল বাচ্চা প্রসব করার জন্য। যখনই বাচ্চা প্রসব করলেন, দেখতে পেলেন একটা সুন্দর মহিলা কন্যা সন্তান জন্ম দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তিনার মা বিবি মনে মনে বললেন, আমার স্বামী তো বলেছে যদি কন্যা সন্তান জন্ম হয় আতুর ঘরেই মেরে দিতে হবে, ওই ঘরে শেষ করে দিতে হবে। পুত্র সন্তান হলে পারে তাকে ভালো করে মানুষ করতে হবে। আল্লাহ, এত সুন্দর কন্যা সন্তান তুমি আল্লাহ আমাকে দান করেছ, চেহারা দেখে আমার প্রাণ জুড়ে যায়, কেমন করে আমার সন্তানকে হত্যা করতে পারি, চিন্তায় মগ্ন হয়ে গেল, কেমন করে আমার মেয়েকে বাঁচাতে পারি। এমনি করে করে মনে মনে ভাবলো, আল্লাহ মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু মিথ্যা কথা আমি স্বামীর সামনে একটা বলতেই বাধ্য হব। আমার মেয়েকে বাঁচানোর জন্য, আমার সন্তানকে বাঁচানোর জন্য একদিন নয়, দুদিন নয়, দশ মাস দশ দিন ধরে আমার গর্ভে আমি ধারণ করেছি। তাই তিনি করলেন কি, সিদ্ধান্ত নিলেন, আমি স্বামী যখন আসবে আমি বলবো, আমার স্বামী যখন বলবে কি সন্তান হয়েছিল বলো গো, সঙ্গে সঙ্গে বলে দিব তোমার কথা মতো আমার কন্যা সন্তান হয়েছিল, আর তোমার কথা মতো আমার মেয়েকে আমি সেই ঘরে মেরে ফেলে দিয়ে চলে এসেছি। আমার স্বামীর সামনে বলবো না, আমার বাপের বাড়ি মেয়েটাকে রেখে দিয়ে চলে যাব। এমনি করে করে সুন্দর মহিলা সন্তান ফুটফুটে চেহারা দেখে প্রাণ জুড়ে যায়। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশ মাস দশ দিন ধরে মা জননী যখন গর্ভে বাচ্চা ধারণ করে, যখন বাচ্চার মাম্মা মা আ কান্না শুনতে পায়, বাচ্চার কান্না শুনে মা জন্মধারণী গর্ভধারণী মা দশ মাস দশ দিনের ব্যথা বেদনা প্রতিটা মা সব ভুলে যায়। যারা বলুন সুবহানাল্লাহ। তাই তিনি করলেন কি, সন্তানকে বাপের বাড়ি রেখে মার বাড়ি চলে গেলেন, স্বামীর বাড়ি চলে গেলেন। এমনি করে করে বেশ এক দেড় বছর পরে তিনার স্বামী বাড়ি ফিরে আসলেন। আবু দারদা এসে বললেন, বিবি গো কি সন্তান হয়েছে? কথা খুলে বললেন। বললে ঠিক আছে চলো, কয়েক বছর ধরে শ্বশুর ঘরে যাওয়া হয়নি, চলুন একবার শ্বশুর ঘরে চলে যায়। ও ভাই, সে সামনে বসে গেলে হয় না, জায়গাতে দাঁড়িয়ে আছেন আপনারা, বসে পড়ুন, বসে পড়ুন। এক কথা বারবার বলতে হয় না, বসে যান। যদি বসা ঠিক হয় শোনা ঠিক হবে ভাই, আর যদি শোনা ঠিক হয় আপনার আমল ঠিক হবে, আর যদি আমল ঠিক হয় দোয়া কবুল হবে, আর যদি দোয়া কবুল হয় আপনি জান্নাতের বাসিন্দা হবেন। ধরে বলুন সুবহানাল্লাহ। বসে পড়ুন ভাই, আমরা যে যেমন এসেছি চুপচাপ বসে যাই, আমরা দাঁড়িয়ে থাকবো না। জায়গা পাতা হয়েছে, আর দেখেন সামনেরও জায়গা পড়েছে, সামনে এগিয়ে এগিয়ে বসে যান। আমার পরে আপনি শুনবেন, ভালো ভালো বক্তা আরও আছে, আপনি শুনে যাবেন। যে দাঁড়িয়ে থাকি মনে মনে ভাববেন যে কী ব্যাপার জায়গা পাইনি নাকি খারাপ দেখা দেখাচ্ছে। আপনার সবাই জায়গা নিয়ে আপন আপন বসে যান, আর শেষ দোয়া নিয়ে এখান থেকে বিদায় নেবেন। একটু জিকির করে লা ইলাহা, সকলে পড়েন লা ইলাহা পড়বেন না আপনারা? জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, কাহা দিয়া আল্লাহ তাআলা নে, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর আমার ভাই আবু দারদা যখন বাড়ি ফিরে আসলেন, বিবিকে জিজ্ঞেস করলেন, বিবি বলো কি সন্তান হয়েছিল বলো। বিবি বললেন, স্বামী গো, আপনার কথা মতো আপনি বলেছিলেন যদি কন্যা সন্তান হয় মেরে দিতে, আপনার কথা মতো সেই কাজ করেছি, কন্যা সন্তান হয়েছিল, তাকে জায়গায় মেরে দিয়েছি। স্বামী বলল চলো যাই। আবু দারদা বলছেন তার বিবির সামনে, বিবিরে চলো, কয়েক বছর শ্বশুর ঘরে যা হয়নি, একটু শ্বশুর বাড়িতে ঘুরে আসি চলো। স্বামী স্ত্রী মিলে শ্বশুর বাড়ি গেলেন বেড়াবার জন্য। বাড়িতে বসে রয়েছেন, চলে গেলেন, পৌঁছে গেছেন, বসে রয়েছেন। এমন সময় বিবি স্বামী স্ত্রী স্বামীর থেকে আলাদা হয়েছে, খাবারের ব্যবস্থা করছেন। দেখতে পেলেন সামনে সামনে একটা সুন্দর মহিলা, এত সুন্দর চেহারা বিশিষ্ট মহিলাটা সামনে সামনে ঘুরে ঘুরে বেড়ায়। মনে মনে বলছেন আল্লাহ, আবু দারদা মনে মনে বলছেন আল্লাহ গো, যদি এইরকম একটা আমার বিবির গর্ভে কন্যা সন্তান জন্ম নিত, কত না আমি সৌভাগ্য হয়ে যেতাম। এইরকম মনে মনে ভাবছেন। একটু পরে আবার সার বিবি এসে হাজির হলো। বিবির সামনে বললেন আবু দারদা, বিবিরে, ওই যে বাচ্চাটা ঘুরে ঘুরে বেড়ায়, এই বাচ্চাটা কার, কত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে। স্বামীর কথা শুনে বিবি মনে মনে ভাবলো হয়তো আমার স্বামীর মনটা ঘুরে গেছে, সত্যি কথাটা একবার বলে দি। বলে স্বামী গো, বেয়াদবি মাফ করবেন, আপনি বলেছিলেন যদি আমার প্রথম সন্তান মহিলা হয়, কন্যা সন্তান হয়, তাহলে কন্যা সন্তানটাকে তুমি আতুর সালাই মেরে শেষ করে দেবে। স্বামী গো, আমার সন্তান কন্যা হয়েছিল, আপনার সামনে মিথ্যা কথা বলেছি, আমি প্রাণের মায়া, সন্তানের মায়া আমি ভুলতে পারিনি, এই জন্য আমি সন্তানকে মারিনি, আপনার সামনে মিথ্যা কথা বলেছি।
এই বলে একটু দূরত্ব হয়ে গেছে। এমন সময় আবার ইবলিশ শয়তান এসে ছদ্মবেশে মানুষের সামনে বলল, আবু দারদা, তোমাকে লোকে শ্বশুর বলবে, তুমি শ্বশুর জামাই হয়ে যাওয়া বড় লজ্জার কথা গো, তোমাকে শ্বশুর বলবে, তোমাদের জমি জায়গার ভাগসা বন্টন হয়ে যাবে। এই রকম কথা বলল। আবু দারদা মনে মনে ভাবলো, তাই তো, আমি তো আগেই বলেছি না আমার কন্যার সন্তানকে মেরে দেওয়ার জন্য। আবার সিদ্ধান্ত নিলেন, এই মহিলার সন্তানকে পৃথিবীতে বেঁচে রাখা যাবে না। বিবির সামনে বলল, বিবি রে, এত সুন্দর মহিলা সন্তান আমাকে দিয়েছে, তুমি আমার কন্যাটাকে সুন্দর করে সাজায়া দাও, সুন্দর করে সাজায়া দাও, গোসল করে দাও, নতুন কাপড় জামা কাপড় পরিয়ে দাও, আমি একটু মেলা থেকে ঘুরে নিয়ে আসি। আবু দারদান তার বিবির সামনে বলল, বিবি মনে মনে ভাবলো, আমার স্বামীর হয়তো মনটা ঘুরে গেছে, সন্তানের প্রতি মহা